আজ খুব সকালে ঘুম থেকে উঠে সুশোভনের মনে হলো আজকে অনেক কাজ, দোকান বাজারের পরেও একটা বিশেষ কাজ আছে যেটা এই মুহূর্তে ও ছাড়া কেউ জানে না। আজ তাদের দ্বিতীয় বিবাহ বার্ষিকী। গত বছর খুব ধুমধাম করে পালন করেছিল। এবছর দু একজন নিকট আত্মীয় ও বন্ধু ছাড়া কাউকে নিমন্ত্রণ করেনি, কারণ বেশি দিন হয়নি লোন নিয়ে বাড়িটা করেছে। বাড়ির সমস্ত কাজ শেষ করে ও যখন সেই বিশেষ কাজটির উদ্দেশ্যে রওনা দিতে যাচ্ছে, ঠিক তখনই ওর বউ আত্রেয়ী বলে উঠল, এখন কোথায় বেরোচ্ছ? একটু পরেই তো সবাই চলে আসবে। সুশোভন বলল, চিন্তা করো না, আমি ঠিক সময়ে চলে আসব। আসলে কয়েক মাস আগে কথায় কথায় আত্রেয়ী বলেছিল পাশের বাড়ির তনিমা বৌদির নাকে একটা হীরের নাক ছাবি আছে, সেটা ওর খুব পছন্দ। এমনিতে আত্রেয়ীর তেমন কোনো চাহিদা নেই, তাই সংসারের সমস্ত খরচের ফাঁকে ও টাকাটা জমিয়ে রেখেছিল নাকছাবিটা কিনবে বলে। এই বিশেষ দিনে আত্রেয়ীকে সারপ্রাইজ দেওয়ার লোভটা সামলাতে পারল না। ওদের বাড়ি থেকে বেরিয়ে গলির কিছুটা দূরে একটা বস্তি পড়ে। আত্রেয়ীর জায়গাটা খুব একটা পছন্দের নয়, এই জন্য মনে মনে একটু চাপা কষ্টও আছে। কি করা, ওই বাজেটে এর থেকে বেশি ভালো জায়গা পাওয়া যায়নি। নাকছাবিটা পেয়ে আত্রেয়ীর মুখের ভঙ্গিটা কেমন হবে ভাবতে ভাবতে যখন বস্তির পাশ দিয়ে যাচ্ছে, তখন হঠাৎ একটা বাড়ি থেকে কান্নার আওয়াজ ভেসে এলো। কাছে গিয়ে দেখলো একটি ছেলে অজ্ঞান হয়ে পড়ে আছে, যাকে রোজ অফিস যাওয়া আসার পথে ওদের বাড়ির সামনে খেলতে দেখত। মাঝে মাঝে ওকে চকলেটও কিনে দিত। তখন ছেলেটির মুখের সারল্য মাখা হাসি দেখে ওর অনাগত সন্তানের কথা ভেবে তৃপ্তি পেত। ছেলেটির মায়ের কাতর কণ্ঠের আত্মচিৎকারে সুশোভনের সব হিসেব গুলিয়ে গেল। ছেলেটির হার্টের প্রবলেম ধরা পড়েছে, শীঘ্রই অপারেশন করতে হবে। ছেলেটির বাবা নেই, মা লোকের বাড়ি কাজ করে সংসার চালায়। সুশোভনের হঠাৎ কি মনে হলো, নাকছাবি কেনার টাকাটা ছেলেটির মায়ের হাতে গুঁজে দিয়ে ভারাক্রান্ত মনে বাড়ির পথে পা বাড়ালো। বাড়ি ফিরে আত্রেয়ীকে সমস্ত ঘটনা খুলে বলল। ভেবেছিল আত্রেয়ী হয়তো মনে মনে কষ্ট পাবে, কিন্তু আত্রেয়ী বলল, আমার নাকছাবি পরার আনন্দের থেকে একটি মায়ের কোলে তার সন্তানকে ফিরিয়ে দেওয়ার আনন্দ অনেক বেশি। আত্রেয়ীর মুখের হাসিতে এক অপূর্ব দ্যুতি ঝরে পড়ছে, যার কাছে হীরের দ্যুতিও ম্লান হয়ে যাচ্ছে। কলমে গোপা রায়।